আপনারা অনেকেই বলেন যে আসলে ইন্ডিয়ান বিএসএফ কেন সীমান্তে পাখির মতো গুলি করে বাংলাদেশিদের হত্যা করে। আসলে এর পিছনে কারণ কিন্তু আপনারা সবাই জানেন, কিন্তু জেনেও কিন্তু না জানার ভান করে থাকেন। তো আমরা যারা সংবাদকর্মীরা আছি আমরাও কিন্তু এর পিছনে কারণ কিন্তু জানি যে যে কারণে পাখির মতো গুলি করে বিএসএফরা বাংলাদেশিদের হত্যা করে। তো আসলে যদি একটু মূল কথা যদি একটু বলতে যাই, মূল কথা যদি একটু বলতে যাই যে আসলে বাংলাদেশি যারা রয়েছে এখানে সীমান্তবর্তী এলাকায়, তারা কিন্তু গরু পারাপার থেকে শুরু করে ফেন্সিডিল এবং মদ জাতীয় যে শুকনো জাতীয় যে গাঁজা দ্রব্য গাঁজা আছে সেগুলো কিন্তু পারাপারের জন্যই কিন্তু আসলে এই বিএসএফ কিন্তু তাদের যে সীমান্তে যে রক্ষা, তাদের দেশকে যে রক্ষা করবে সেখান থেকে কিন্তু আসলে তারা কিন্তু বিরক্ত অতিষ্ঠ হয়ে কিন্তু আসলে তারা কিন্তু এই গুলিগুলো ছুড়ে এবং পাখির মতো কিন্তু হত্যা করে বাংলাদেশিদের। ঠিক একইভাবে যদি আরেকটু বলা যায় যে আইন এবং ভারতের সংবিধানে কিন্তু তেমন এরকম কিছু কোনো কোনো কথা নেই, অথবা আমরা যদি বাংলাদেশের বাংলাদেশি হিসেবে একটু বিবেচনা করি যে ভারতীয় বিএসএফ তাদেরকে আইনের আওতায় গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে এসে শাস্তি দিতে পারে, কিন্তু তারা বাংলাদেশিদেরকে কেন এভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হবে? আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সামনেই যে জায়গাটি, বেশ কিছুদিন আগে এখানে সাদ্দাম হোসেন নামে এক তরুণ যুবককে গুলি করে মারা হয়েছে এবং তার লাশটি কিন্তু আসলে ঘাড়ে করে বস্তার মধ্যে করে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আমরা এই ফুটেজ কিন্তু অনেকেই দেখেছি এবং অনেকেই কিন্তু এই বিষয়টা আমরা অবগত আছি। তো এই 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 যে সাদ্দাম হোসেন নামে যে তারা ব্লেম দিয়েছে যে তিনি নাকি গরু পারাপারের জন্য নাকি এই সীমান্তে নাকি এসেছিল এবং তার বাড়িও নাকি এখানে, তিনি নাকি দীর্ঘদিন থেকে এই এই কাজের সঙ্গে জড়িত, যার কারণে কিন্তু বিএসএফ আসলে তার কাজে অতিষ্ঠ হয়ে নাকি তাকে গুলি করেছে। আমরা বেশ কিছুদিন আগে পাটগ্রামের আঙ্গরপোতা দহগ্রামে বেশ একটা ঘটনা দেখেছি, ওখানে বিএসএফ কিন্তু এক এক ছেলেকে, এক যুবককে কিন্তু ওখানে কিন্তু গুলি করে হত্যা করেছে। কিন্তু আমরা কিন্তু ঘটনা যখন ইনভেস্টিগেশন করি তারপরে কিন্তু আমরা জানতে পারি যে সেই সময়টা কিন্তু রমজানের ঈদের কিন্তু বেশ কিছুটা আগে এবং সেই সময়টা কিন্তু চিনির দাম ইন্ডিয়া কম ছিল এবং বাংলাদেশে বেশ চড়া দামের চিনির দামটা ছিল, যার কারণেই কিন্তু আসলে সে চিনি পারাপারের জন্য কিন্তু নাকি সীমান্তে গিয়েছিল এবং সেখান থেকে নাকি বিএসএফ তাকে টার্গেট করে নাকি তাকে তার উপর গুলি ছোড়ে এবং সে ঘটনাস্থলেই নাকি মারা যায়, এমনটি শোনা যাচ্ছিল। তো সব মিলিয়ে আমরা লালমনিরহাটের আদিতমারী তালুক দুলালী নামক একটা জায়গায় আমরা হচ্ছে যে একটি রিপোর্টের কাজে এসেছিলাম এবং এই রিপোর্টের কাজটি শেষে আমরা হচ্ছে যে একটু সীমান্ত ঘুরে যাব। এই এই বিষয়কে নিয়ে কেন্দ্র করে আমরা যে সীমান্ত আসা এবং সীমান্ত এসে আমরা একটু ঘুরছি, সীমান্তের যে আবহাওয়া দেখছি এবং সীমান্ত সীমান্ত পাড়ের যে মানুষের যে দুজনের কথা শুনছি, তাদের কোনো সমস্যা আছে কিনা, তারা কিভাবে তাদের জীবনমান চলছে, সবকিছু সবকিছু মিলেই একটু এটা দারুণ একটু সময় কাটলো আজকে আমাদেরও। আর তাছাড়াও কিন্তু এখানে বেশ দীর্ঘ একটা সীমান্তের কিন্তু একটা রাস্তা দেখা যাচ্ছে সীমান্ত পাশ দিয়ে, এবং কাঁটাতারের বেড়াও কিন্তু সেখানটায় আছে। কিন্তু আমরা এখন পর্যন্ত কিন্তু কোনো বিএসএফ এর দেখা পাইনি। কারণ কিন্তু একটাই, বিএসএফরা কিন্তু ওপেন ওপেন কিন্তু রাস্তার মধ্যে বা তাদের যে টং রয়েছে সেখানটা কিন্তু বিএসএফ নেই। আমরা যতটুকু ধারণা করতে পারছি যে বিএসএফ কিন্তু যে গাছগুলো রয়েছে বা ঝোপঝাড় যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু বিএসএফ হয়তো বা লুকিয়ে আছে বা তাদেরকে সেখানে আড়ালে রেখেছে, যাতে বাংলাদেশিরা যদি সেখানটায় কোনোভাবে যায় তারা তাদেরকে টার্গেট করে তাদেরকে আওতায় নিয়ে আসার চেষ্টা করবে। তো সব কিছু মিলেই আমরা যে এই জায়গাটিতে অবস্থান করছি এটি কিন্তু বাংলাদেশ, তবুও কিন্তু আমাদের এই জায়গাতে অবস্থান করা মোটেও একদম ঠিক হচ্ছে না। আমরা যতটুকু জানি যে আমরাও হচ্ছে যে সীমান্তে বিজিবির অনুমতি ছাড়াই এখানে এসেছিলাম। তো সব কিছু মিলেই আমরা খুব দ্রুত এই জায়গা ত্যাগ করব এবং যাতে যাতে এরকম কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি হওয়ার আগেই। আর আপনারা সবাই সাবধানে সচেতন থাকবেন এবং সীমান্ত আসার আগে এই বিষয়গুলো খুব ভালোভাবে চিন্তাভাবনা করবেন, যাতে গরুচোর ভেবে, মাদক পাচারকারী ভেবে কাউকে গুলি না করে দেয় বিএসএফ। ধন্যবাদ সবাইকে।